বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ Jamal Uddin। আমরা আলোচনা ডায়াবেটিস নিয়ে হচ্ছিল। ডায়াবেটিসের এ পর্যন্ত দুটি পর্ব শেষ হয়েছে, আজকে তৃতীয় পর্ব। একটি লাইভ সেশনের মানে প্রথম দ্বিতীয় পর্ব শেষ, তৃতীয় পর্ব আমরা করছি। আপনারা ইতিমধ্যে মোটামুটি কিভাবে ডায়াবেটিস থেকে মুক্ত হওয়া যায় এই ব্যাপারে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। আজকে আমি সুস্থ হওয়ার উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগে আমরা ডায়াবেটিস কেন হয়, কিভাবে হয় আলোচনা করেছিলাম, কেন এবং কিভাবে হয় আলোচনা করেছিলাম। দ্বিতীয় পর্বে আলোচনা করেছিলাম ডায়াবেটিস হওয়ার পরে আমাদের কি কি সমস্যা হতে পারে পর্যায়ক্রমে এবং কি কি সাফারার আমরা করতে হতে পারে বা কি কি সমস্যা আমরা ফেস করতে হতে পারে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকের পর্বে আলোচনা হবে সুস্থ হওয়ার উপায় নিয়ে। আসলে গ্রাম অঞ্চলে একটা কথা আছে, একটা মানে গ্রামের প্রবাদ আছে না, প্রবাদ যে ইচ্ছা থাকলে উপায় হয়। আসলে ইচ্ছা থাকতে হবে। ডায়াবেটিস ভালো হওয়ার জন্য একবার প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো ইচ্ছা থাকতে হবে। যাই হোক, আমি চেষ্টা করছি একবারে সহজ করে বলার জন্য। সুস্থ হওয়ার উপায় দুইটি, একবারে দুটি সহজ উপায় বলবো। এক, আমি বেশি খাবো এবং 12 থেকে 14 ঘন্টা পরিশ্রম করে বার্ন বা খরচ করে ফেলবো। মানে আমি বেশি খাবো, বারবার খাবো, যখন মন চায় তখন খাবো, কিন্তু সেটাও 12-14 ঘন্টা পরিশ্রম করে খরচ করে ফেলবো, আমার শরীরের মধ্যে সঞ্চিত রাখবো না। এটা হলো এক নম্বর উপায়। তাইলে পরে আর ডায়াবেটিস হবে না। আপনি দেখেন আমাদের পূর্বপুরুষরা যেভাবে পরিশ্রম করেছে তাদের কোনো ডায়াবেটিস ছিল না। যাই হোক, আমি সংক্ষেপে ভিডিওটি করব। দুই, কম খাবেন এবং পরিমিত খাবেন।
মাঝে মাঝে না খেয়ে থাকবেন, এটা হলো 2 নম্বর উপায়। এর মধ্যে আরো কিছু যোগ হবে, আমি সংক্ষেপে বললাম। কম খাবেন ও পরিমিত খাবেন বা পরিমাণ মতো খাবেন এবং মাঝে মাঝে না খেয়ে থাকবেন। এই খাওয়ার মধ্যে আরো কিছু কথা আসতেছে, আমি এই 2 নম্বর পর্বে ভালো হওয়ার জন্য একবারে আমরা যেন, আমি বলেছিলাম যে ডায়াবেটিক্সকে আমরা না বলবো, ডায়াবেটিক্সের ওষুধকেও না বলবো, আর জীবনে কখনো যেন ডায়াবেটিক্স না হয় ওই ফর্মুলায় আমরা যাব। এই পর্যায়ে আমরা 2 নম্বর যে পদ্ধতি, এটার মধ্যে ভাত, রুটি, ফল, দুধ কিছুদিন বন্ধ রাখবেন। মানে ভাত, রুটি, ফল, দুধ, মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার কিছুদিন বন্ধ রাখবেন। সুস্থ হওয়ার পর নিয়ম মেনে আবার খাবেন। চিনি কমে যাবে, ইনসুলিন কমে যাবে। তাহলে এটা করলে কি হবে? এটা করলে ভাত, রুটি, ফল, দুধ কিছুদিন বন্ধ রাখবেন, সুস্থ হওয়ার পর নিয়ম মেনে আবার খাবেন। এতে কি হবে? মানে কিছুদিন এই খাবারগুলো বন্ধ রাখলে চিনি কমে যাবে, ইনসুলিন কমে যাবে। আমরা বলেছিলাম যে মানে ডায়াবেটিস হলো রক্তের চিনি বেড়ে যাওয়া, তার মানে চিনি কমে যাবে, ইনসুলিন কমে যাবে। তো চিনি কমে গেলে ইনসুলিন কমে যাবে, সহজ কথা। এরপর কি কি লাগবে? এরপর ভালো ঘুম লাগবে। এগুলো কোনো পয়সা খরচ হয় না আসলে। ডায়াবেটিস ভালো হওয়ার জন্য কোনো টাকা লাগে না, টাকা ছাড়াই ডায়াবেটিস ভালো হয়ে যায়, কোনো ওষুধ লাগে না, ওষুধ ছাড়াই ডায়াবেটিস ভালো হয়ে যায়। ভালো ঘুম লাগবে, টেনশন বা দুশ্চিন্তা বন্ধ করবেন, ব্যায়াম করবেন, মাঝে মাঝে ঘাসে হাঁটবেন, রোদে যাবেন, মানে রোদে হাঁটবেন, ঘাসে হাঁটবেন, রোদে হাঁটবেন, রোদের মধ্যে ঘাসে হাঁটবেন, মানে রোদ যেখানে আছে সেখানে ঘাসে হাঁটুন। রোজা রাখতে হবে, মানে মাঝে মাঝে ওই যে না খেয়ে থাকবেন, রোজা রাখবেন। আমরা সুন্নতি রোজা রাখলে হয়, সোমবার বৃহস্পতিবার এরকম রোজা রাখলেই হয়। নিজের শরীরের মাসেলকে ব্যবহার করবেন, নিজের যত্ন নিতে হবে, প্রসেস ফুডস খাওয়া বন্ধ করতে হবে। প্রসেস ফুডস সহজ কথা যেটা, এটা হলো প্রসেস করা, মানে বাজারের ডুবো তেলে ভাজা, বাজারের বিভিন্ন ধরনের খারাপ তেল, বাজারের বিস্কিট, চানাচুর, পাউরুটি, কেক এই জাতীয় খাবারগুলো, বা প্যাকেটজাত, ক্যানজাত, হ্যাঁ, বোতলজাত জুস, এই জাতীয় খাবারগুলো বন্ধ করতে হবে।
তাইলে পরে কি দেখেন, ডায়াবেটিস ভালো হবে এবং টাকা বেঁচে যাবে। আর আপনার টাকা খরচ করে ডায়াবেটিক্সের ডাক্তার দেখাচ্ছেন, দিন রাত 2-3 বেলা ওষুধ খাচ্ছেন এবং ডায়াবেটিক্সও পুষতেছেন। এক সময়ের পরিণতিটা সম্পর্কে আপনারা আপনাদের আশেপাশে যারা 10 বছর, 5 বছর, 15 বছর ওষুধ খায় তাদের অবস্থা দেখে বুঝতে পারবেন যে লাস্ট পরিণতি কি, ডায়াবেটিক্সের ওষুধ খাওয়ার, দীর্ঘদিন ওষুধ খাওয়ার শেষ পরিণতিটা কি, এটা বুঝতে পারবেন ওইদিকে খেয়াল করলে। আজকে এই পর্যন্ত। আমি যে কথাগুলো বললাম একবার সংক্ষেপে সবাই মানার চেষ্টা করবেন এবং সবাইকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আপনারা দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন এবং এই আমি যে ভিডিওগুলো দেব এগুলো আপনারা সাথে সাথে পাবেন সাবস্ক্রাইব করলে। আর সবাই লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে আপনি উপকৃত হলেন, আরেকজন উপকৃত হলো। আসলে ভাই, এটা উপকার করতে তো সমস্যা নেই, এটা তো নিজের পয়সা খরচ হচ্ছে না তেমন। সবাই শেয়ার করবেন, শেয়ার করে অন্যজনকে জানার জন্য উদ্বুদ্ধ করবেন। আসসালামু আলাইকুম।